জীবন মানেই Risk. যারা Risk নিতে শেখে তারাই একদিন ইতিহাস লিখে। শুনছেন টেক Risk, Risk নিতে শিখুন, এক অনুপ্রেরণামূলক অডিও বুক সিরিজ, শুধুমাত্র অডিও বাজে। জীবনে আমরা সবাই নিরাপদ পথে চলতে চাই। একটা চাকরি, একটা স্থির রুটিন, কিছু নিশ্চিন্ত মুহূর্ত, এগুলোর ভেতরেই আমরা সুখ খুঁজি। কিন্তু একবার ভেবে দেখো, পৃথিবীর ইতিহাসে যে মানুষগুলো বড় কিছু করেছে তারা কি নিরাপদ পথে চলেছিল? না, তারা হেঁটেছিল অনিশ্চিত পথে, যেখানে ভয় ছিল, সন্দেহ ছিল, কিন্তু ছিল বিশ্বাস, আমি পারব। Risk মানে শুধু টাকা বা ব্যবসা নয়, Risk মানে নিজের ভেতরের ভয়কে চ্যালেঞ্জ করা। যেমন নতুন কোনো কাজ শুরু করা, নিজের স্বপ্নের পেছনে দৌড়ানো, বা কোনো সম্পর্ক থেকে বেরিয়ে আসা যা তোমাকে আটকে রাখছে। যখন তুমি Risk নিতে শেখো, তখন তুমি নিজের জীবনের চালক হয়ে যাও। তুমি আর অন্যের নির্দেশে নয়, নিজের বিশ্বাসে এগিয়ে যেতে শেখো। হয়তো প্রথমে ব্যর্থ হবে, কিন্তু সেই ব্যর্থতার মধ্যেই লুকিয়ে থাকে তোমার আসল শিক্ষা। একটা গল্প বলি। একজন সাধারণ ছেলেকে সবাই বলতো, তুই পারবি না। সে পড়াশোনায় খুব ভালো ছিল না, পরিবারেও কেউ বিশ্বাস করতো না যে সে জীবনে বড় কিছু করতে পারবে। কিন্তু তার মনে একটা আগুন ছিল। সে ঠিক করলো, একবার চেষ্টা করব। চেষ্টাটা ছোট ছিল না। নিজের সেভিংস দিয়ে ছোট একটা দোকান খুলল। প্রথম মাসে ক্ষতি, দ্বিতীয় মাসে আরও ক্ষতি, তৃতীয় মাসে দোকান বন্ধ করার মতো অবস্থা। কিন্তু সে হাল ছাড়ল না। সে বলল, ভয় তো আছেই, কিন্তু আমি থামব না। এক বছর পর সেই দোকান এই শহরের সেরা দোকানগুলোর একটি হয়ে গেল, কারণ সে Risk নিতে পেরেছিল। Risk নেওয়া মানে নিজের স্বপ্নকে গুরুত্ব দেওয়া। যে মানুষ নিজের ভেতরের ডাকে শোনে, সেই মানুষ একদিন পাহাড় সরাতে পারে। তুমি আজ যে অবস্থায় আছো সেটা তোমার গত সিদ্ধান্তের ফল, আর তুমি আগামীকাল কোথায় থাকবে সেটা নির্ভর করছে তুমি আজ কতটা সাহস দেখাচ্ছ তার ওপর। Risk নিলে তিনটে জিনিস ঘটতে পারে। এক, তুমি জিতে যাবে। দুই, তুমি শিখে যাবে, অথবা তুমি আবার শুরু করবে কিন্তু আগে থেকে অনেক শক্তিশালী হয়। কোনোটাই হারের গল্প নয়। তুমি যদি চাও জীবন বদলাতে, তাহলে আজ একটা সিদ্ধান্ত নাও, ছোট একটা Risk নাও। হয়তো নতুন একটা কাজ শুরু করা, হয়তো একটা ভয়কে মুখোমুখি হওয়া, হয়তো এমন কিছু বলা যা এতদিন বলতে ভয় পেয়েছিলে। যতক্ষণ না তুমি সেই প্রথম ধাপটা নিচ্ছ, জীবন একই জায়গায় থেমে থাকবে। প্রত্যেকটা বড় সাফল্যের শুরু হয় একটা ছোট Risk দিয়ে। সেই প্রথম রিস্কটাই হলো সাহসের প্রথম ধাপ। ভয় একটা শব্দ, কিন্তু সেই শব্দটাই মানুষকে বন্দি করে রাখে নিজের সম্ভাবনার ভেতর। আমরা সবাই বড় হতে চাই, কিন্তু ভয় আমাদের টেনে ধরে রাখে সেই জায়গায় যেখান থেকে আমরা কখনো উঠতে পারি না। ভয় মানুষের স্বাভাবিক অনুভূতি। ভয় আমাদের বাঁচিয়ে রাখে, আবার ভয়ই আমাদের থামিয়ে দেয়।
তুমি যখন নতুন কিছু করতে চাও, নিজের ব্যবসা শুরু করা, মঞ্চে দাঁড়ানো, কাউকে ভালোবাসার কথা বলা, ঠিক তখনই ভয় তোমার কানে বলে, যদি ব্যর্থ হও, যদি সবাই হাসে, যদি এটা ভুল সিদ্ধান্ত হয়। এই ভয়টাই তোমাকে অদৃশ্য শিকলে বেঁধে রাখে। তুমি চাও এগিয়ে যেতে, কিন্তু পদক্ষেপ ফেলতে পারো না। একটা ছোট গল্প বলি। একজন ছেলে ছিল, নাম রাহুল। সে গিটার খুব ভালো বাজাতে পারত, কিন্তু কখনো কারো সামনে বাজাতো না। ভয় পেত, যদি ভুল নোট বাজে, যদি মানুষ হাসে, যদি ব্যর্থ হয়। একদিন তার বন্ধু বলল, ভয় তো সবাই পায়, কিন্তু যারা ভয়কে মেনে নেয় তারা চিরকাল দর্শক থাকে, আর যারা ভয়কে ভাঙে তারাই একদিন মঞ্চে দাঁড়ায়। সেদিন থেকেই রাহুল অনুশীলন শুরু করলো। প্রথমবার স্টেজে উঠেছিল কাঁপা গলায়, ঘামে ভেজা হাতে, কিন্তু শেষ গানটা গাইতে গাইতে সে নিজের ভয়কে ভুলে গিয়েছিল। তখনই সে বুঝল, ভয় আসলে একটা ছায়া মাত্র। যতক্ষণ না তুমি তার দিকে তাকাও ততক্ষণ সে তোমাকে তাড়িয়ে বেড়ায়, কিন্তু একবার তাকিয়ে বলো আমি প্রস্তুত, ভয় মিলিয়ে যায়। ভয়কে জয় করা মানে ভয়হীন হওয়া নয়। ভয় তো থেকেই যায়, কিন্তু সাহসী মানুষ সেই যে ভয় পেয়েও কাজটা করে ফেলে। তুমি হয়তো ভয় পাচ্ছ জীবনে একা পড়ে যাওয়ার, লোকের সমালোচনার, ভবিষ্যতের অনিশ্চয়তার বা নিজের অক্ষমতার। কিন্তু মনে রেখো, ভয় সবসময় ভবিষ্যতের জিনিস নিয়ে আসে, অর্থাৎ এমন কিছু নিয়ে যা এখনো ঘটেনি। তুমি ভাবছো যদি হেরে যাই, কিন্তু তুমি তো এখনো লড়াই শুরুই করনি। তাহলে তুমি হারের ভয় পাচ্ছ না শুরু করার? প্রত্যেক সাফল্যের পেছনে আছে এক একটা ভয় ভাঙা মানুষ। যে প্রথমবার সাইকেল চালিয়েছিল সে পড়েছিল, যে প্রথম ব্যবসা করেছিল সে ক্ষতি দেখেছিল, যে প্রথম ভালোবেসেছিল সেই কেঁদেছিল, কিন্তু তবুও তারা আবার দাঁড়িয়েছে, কারণ তারা বুঝেছিল ভয় সাময়িক, কিন্তু স্বপ্ন চিরন্তন। তুমি যখন ভয়কে মোকাবেলা করতে শেখো, তখন তুমি বুঝতে পারো ভয় আসলে তোমার শত্রু নয়, সে তোমার শিক্ষক। ভয় তোমাকে বলে দেয় এই জায়গাটাতেই তোমার উন্নতির সুযোগ আছে। যদি মঞ্চে কথা বলতে ভয় লাগে, তাহলে বুঝো তোমার ভেতরে লুকিয়ে আছে একজন বক্তা। যদি ভালোবাসতে ভয় লাগে, তাহলে বুঝো তোমার ভেতরে আছে গভীর ভালোবাসার ক্ষমতা। যদি সিদ্ধান্ত নিতে ভয় লাগে, তাহলে বুঝো তোমার ভেতরে জন্ম নিচ্ছে নেতৃত্বের সাহস। একবার ভাবো, যদি তুমি ভয় না পেতে তাহলে তুমি কি করতে? কোন কাজটা আজই শুরু করতে? কোন স্বপ্নটা পূরণ করতে? এবার নিজেকে বলো, আমি ভয় পাচ্ছি, কিন্তু তবুও করব। এই তবুও করবটাই হলো সাহসের আসল রূপ। ভয় যাবে না, কিন্তু তুমি তার উপরে উঠবে। ভয় থাকবে, কিন্তু তোমার স্বপ্ন তার চেয়ে বড় হবে। সেই মুহূর্তেই তুমি বুঝবে ভয়কে হারানোর দরকার নেই, ভয়কে সাথে নিয়েই হাঁটা শিখলেই জীবন বদলে যায়। ভয় আমাদের থামায়, কিন্তু সাহস আমাদের চালায়। যারা ভয়কে চিনে তারাই সাহসের মানে বোঝে। তুমি যদি তোমার জীবনের ভয়গুলো লিখে ফেলো কাগজে, তারপর প্রতিটা ভয়কে বলো, তুমি যত বড়ই হও আমি তার চেয়ে বড়, তাহলে দেখবে একদিন ভয় নিজেই হারিয়ে যাবে। ব্যর্থতা এই শব্দটা শুনলেই আমাদের ভেতরে একটা ভয় কাজ করে। আমরা সবাই জিততে চাই, কিন্তু কেউ হারতে চায় না। অথচ জেতার সবচেয়ে বড় শিক্ষক হলো হার।
জীবনের এক পর্যায়ে আমরা সবাই ব্যর্থ হই, কেউ পরীক্ষায়, কেউ সম্পর্কে, কেউ স্বপ্নের পথে। কিন্তু সমস্যা ব্যর্থতায় নয়, সমস্যা হলো আমরা ব্যর্থতাকে শেষ বলে ভাবি। ব্যর্থতা কখনোই শেষ নয়। ব্যর্থতা মানে হলো তুমি চেষ্টা করেছো, আর সেই চেষ্টাটাই তোমাকে বাকিদের থেকে আলাদা করে। একটা গল্প বলি। একজন মেয়ে ছিল, নাম মেঘলা। ছোটবেলা থেকেই লেখালেখি ভালোবাসত। তার স্বপ্ন ছিল একদিন লেখক হবে। প্রথম বই লিখলো, পাঠালো প্রকাশনায়, কেউ নিল না। দ্বিতীয় বই পাঠালো, প্রত্যাখ্যাত। তৃতীয় বই পাঠানোর পর এক প্রকাশক লিখে পাঠালো, তোমার লেখায় কোনো ভবিষ্যৎ নেই। একবার, দুবার, তিনবার সে ভেঙে পড়ল, কিন্তু হাল ছাড়ল না। সে নিজেই নিজের বই অনলাইনে প্রকাশ করলো। আজ সেই বইয়ের পাঠক লাখেরও বেশি। কেন? কারণ মেঘলা বুঝেছিল ব্যর্থতা মানে না, কিন্তু সেটা চিরকালের জন্য নয়। তুমি যতবার পড়ে যাবে ততবার শেখো। একটা শিশু হাঁটতে শেখে পড়ে পড়ে। যদি প্রথম পড়ে যাবার পর সে বলতো আমি পারবো না, তাহলে কেউই হাঁটতে পারতো না। জীবনে ব্যর্থতা মানে ব্যর্থ হওয়া নয়, মানে হলো তুমি সেই অভিজ্ঞতা অর্জন করেছো যা অন্যরা সাহসী করে না নিতে। আমরা ব্যর্থতাকে লজ্জার মতো দেখি, কিন্তু আসলে ব্যর্থতা হলো আত্মার আয়না, যেখানে দেখা যায় তুমি কতদূর চেষ্টা করেছো। যে মানুষ ব্যর্থ হয়নি সে কখনোই পূর্ণ সাফল্যের স্বাদ পাবে না, কারণ সাফল্যের মিষ্টি কেবল সেই মানুষই বোঝে যে একসময় তিক্ত ব্যর্থতার স্বাদ পেয়েছে। একটা সময় মনে হতে পারে সব শেষ, কিন্তু মনে রেখো, শেষ মানে অনেক সময় নতুন শুরুর সূচনা। তুমি যখন পড়ে যাও তখন হয়তো পৃথিবী তোমার দিকে আঙুল তোলে, কিন্তু যখন তুমি আবার উঠে দাঁড়াও তখন পৃথিবী তোমার দিকে তাকিয়ে বিস্মিত হয়। ব্যর্থতা তোমাকে তিনটে জিনিস শেখায়। এক, কে তোমার পাশে আছে। দুই, কে তোমাকে নিচে টেনে ধরে। আর তিন, কে তুমি আসলে ভেতর থেকে। প্রত্যেকবার তুমি ব্যর্থ হওয়ার পর তুমি আরও শক্তিশালী, আরও স্পষ্ট, আরও স্থির হয়ে ওঠো। ব্যর্থতা আসলে জীবনের পরীক্ষার কাগজ, যেখানে তোমার প্রতিটি ভুলই তোমাকে শেখায় পরের বার কিভাবে সঠিক উত্তর দিতে হয়। তুমি যতবার ব্যর্থ হবে ততবার সফলতার পথটা আরও পরিষ্কার হবে। কখনো কখনো ব্যর্থতা তোমাকে এমন জায়গায় নিয়ে যায় যেখানে হয়তো তুমি যাওয়ার সাহসই করতে না। সেই জায়গাতেই তুমি খুঁজে পাবে নিজের আসল শক্তি। তুমি আজ যদি ব্যর্থ হও তাহলে হাসো, কারণ তুমি চেষ্টা করেছো। আর যারা চেষ্টা করে তারাই একদিন বদলে দেয় পৃথিবী। তুমি যতবার নিজের ওপর সন্দেহ করো, পৃথিবীও ততবার তোমার ওপর সন্দেহ করে। কিন্তু একবার যদি তুমি নিজের ওপর বিশ্বাস রাখো, পুরো পৃথিবী তোমার সঙ্গে পথ হাঁটে। আত্মবিশ্বাস মানে শুধু বড় কথা বলা নয়, আত্মবিশ্বাস মানে হলো চুপচাপ নিজের কাজ করে যাওয়া, যেখানে ভয় আছে তবুও এগিয়ে যাওয়া। তুমি পারবে, এই বিশ্বাসটাই জীবনের আসল শক্তি। যে মানুষ নিজের ক্ষমতা জানে তাকে কেউ থামাতে পারে না। জীবনে সবসময় একটা মুহূর্ত আসে যেখানে তোমাকে নিজের ভেতরের আগুনটা খুঁজে বের করতে হয়। সেই আগুনই আত্মবিশ্বাস।
তুমি যতবার হাল ছাড়তে চেয়েছো, ততবার সেই আগুনই তোমাকে আবার দাঁড় করিয়েছে। নিজের আত্মবিশ্বাসই তোমার সবচেয়ে বড় অস্ত্র। কারণ টাকা শেষ হয়ে যেতে পারে, মানুষ দূরে সরে যেতে পারে, কিন্তু যদি আত্মবিশ্বাস থাকে তুমি আবার শুরু করতে পারবে। যে নিজের উপর বিশ্বাস হারায় সে হারে, আর যে নিজের ভেতরের শক্তিকে চেনে সে কখনো হারতে পারে না। আত্মবিশ্বাস মানে অহংকার নয়, এটা হলো শান্ত শক্তি, যা তোমাকে বলে যাই হোক আমি চেষ্টা করব। প্রত্যেক সাফল্যের শুরু হয় একটা সিদ্ধান্ত থেকে, আমি পারবো। এই তিনটা শব্দই তোমার জীবন বদলে দিতে পারে। আত্মবিশ্বাস তোমার জন্মগত অধিকার, একে ভুলে যেও না। কারণ যেদিন তুমি নিজের উপর ভরসা রাখবে, সেদিনই জীবন তোমার দিকে হাসবে। শুনছিলে টেক রিস্ক, রিস্ক নিতে শিখুন। তুমি যদি সারা জীবন অন্যের চোখে নিজেকে মাপো, তবে একদিন দেখবে নিজের চোখেই তুমি অচেনা হয়ে গেছো। আমরা সবাই জীবনটা কাটিয়ে দিই অন্যের মতামত শুনে, কে কি বলবে, কে কি ভাববে, এই ভয়ে নিজেদের আটকে রাখি। কিন্তু সত্যিটা হলো, তুমি কখনো সফল হতে পারবে না যদি সবসময় সবাইকে খুশি রাখতে চাও। মানুষের কথা থামানো যায় না। তুমি ভালো করলেও বলবে, তুমি ব্যর্থ করলেও বলবে। তাই তাদের নয়, নিজের চোখে নিজেকে দেখতে শেখো। নিজেকে প্রশ্ন করো, আমি আসলে কে, আমি কি হতে চাই? আর সেই উত্তরটা যদি তোমার অন্তর থেকে আসে, তাহলেই তুমি সঠিক পথে আছো। অন্যের চোখে নয়, নিজের চোখে নিজেকে দেখলে তুমি আর তুলনা করো না। তুমি বোঝো প্রত্যেক মানুষের নিজের টাইমলাইন আছে। কারো সাফল্য তাড়াতাড়ি আসে, কারো একটু পরে, কিন্তু আসবেই যদি তুমি নিজের পথে সত্য থাকো। যে মানুষ নিজের চোখে নিজেকে দেখে, তার জীবন অন্যের অনুমতির অপেক্ষা করে না। নিজের প্রতি এই ভরসাই তোমার স্বাধীনতা, এই বিশ্বাসই তোমার মুক্তি। একদিন সবাই বলবে তুই পারবি না, আর সেই দিনটাই তোমার শক্তির পরীক্ষা। চুপচাপ হাসো, মাথা নিচু করো আর কাজ করে যাও, কারণ সত্যিকারের উত্তর দেওয়া যায় শুধু কাজ দিয়ে, কথায় নয়। নিজের চোখে নিজেকে দেখার মানে নিজের ভুলকেও গ্রহণ করা, নিজেকে ছোট না করা। ভুল করলে শেখো, কিন্তু থেমো না, কারণ যারা নিজের উপর বিশ্বাস রাখে তারা একদিন পাহাড়ও নাগিয়ে দিতে পারে। আজ থেকে একটাই প্রতিজ্ঞা নাও, আমি আর কারো চোখে নিজেকে মাপব না, আমি দেখব নিজের চোখে, নিজের আলোয়। তুমি অনন্য, তুমি আলাদা, আর তোমার গল্পটা এখনো শেষ হয়নি। চল নিজের গল্পটা নিজের মতো করে লিখে ফেলি। ব্যর্থতা শেষ নয়, এটা শুধু তোমাকে শেখায় তুমি কতটা শক্ত আর কতটা আরও হতে পারো। আমরা সবাই সাফল্য চাই, কিন্তু ব্যর্থতাকে ঘৃণা করি। ভুলে যাই সাফল্যের রাস্তা তৈরি হয় ব্যর্থতার ইঁট দিয়ে। যে মানুষ ব্যর্থ হতে জানে না, সে সফল হতে শেখে না। জীবনে যখন কিছু ঠিক মতো হয় না, যখন তুমি বারবার পড়ে যাচ্ছ, তখন ভেবো না সব শেষ। ভাবো জীবন তোমাকে কিছু শেখাতে চায়। প্রত্যেক ব্যর্থতা একটা শিক্ষা। কখনো সেটা ধৈর্য শেখায়, কখনো কৌশল, আর কখনো সাহস। তুমি যতবার পড়ে যাবে ততবার নতুন করে দাঁড়ানোর ক্ষমতা তৈরি হবে। ব্যর্থতা তোমাকে দুর্বল করে না, বরং শক্তিশালী করে, যদি তুমি সেটাকে শেখার সুযোগ হিসেবে নাও। Success doesn't teach you much, but failure teaches you everything you need to win.
সাফল্য শুধু ফলাফল দেয়, কিন্তু ব্যর্থতা দেয় অভিজ্ঞতা, আর সেই অভিজ্ঞতাই তোমার ভবিষ্যতের ভীতি।
একটা সময় আসবে যখন সব কিছু ভেঙে পড়বে, স্বপ্ন, আশা, মানুষ, নিজের উপর বিশ্বাস। কিন্তু ওই ভাঙার মধ্যেই তৈরি হয় নতুন তুমি, একটা এমন তুমি যাকে আর কিছুতেই থামানো যায় না। নিজের ভুলকে লুকিও না, তার মুখোমুখি হও, বিশ্লেষণ করো আর শিখে ফেলো যেন আবার সেই ভুল না করো। কারণ যে ব্যর্থতাকে বোঝে সে নিজের ভাগ্য তৈরি করতে জানে।
একটা সময় আসবে যখন সব কিছু ভেঙে পড়বে, স্বপ্ন, আশা, মানুষ, নিজের উপর বিশ্বাসও। কিন্তু ওই ভাঙার মধ্যেই তৈরি হয় নতুন তুমি, একটা এমন তুমি যাকে আর কিছুতেই থামানো যায় না। নিজের ভুলকে লুকিও না, তার মুখোমুখি হও, বিশ্লেষণ করো আর শিখে ফেলো যেন আবার সেই ভুল না করো। কারণ যে ব্যর্থতাকে বোঝে সে নিজের ভাগ্য তৈরি করতে জানে। জীবনের প্রতিটা হার মানে তুমি এক ধাপ এগিয়েছ, কারণ এখন তুমি জানো কি করা যায় আর কি করা যায় না। ব্যর্থতাকে গ্রহণ করো, তাকে বন্ধু বানাও। তুমি দেখবে একদিন সেই ব্যর্থতাই তোমাকে সাফল্যের দরজা দেখিয়ে দেবে। যখন ব্যর্থতা তোমার শিক্ষক হয়, তখন জীবন হয়ে যায় তোমার শ্রেষ্ঠ ক্লাসরুম।
সবাই তোমার পাশে থাকবে যতক্ষণ না তুমি নিজে দাঁড়াতে শিখছ, কিন্তু একদিন তোমাকেই একা হাঁটতে হবে, আর সেদিনই তুমি সত্যিকারের শক্তিশালী হবে। জীবনের কিছু পথ আছে যেখানে কেউ পাশে থাকে না, বন্ধু হারিয়ে যায়, মানুষ চুপ করে যায়, আর তুমি বুঝতে পারো এই লড়াইটা একা লড়তে হবে। এই একাকিত্বই অনেকের ভয়, কিন্তু যারা Risk নিতে জানে তারা জানে একা থাকা মানে দুর্বল হওয়া নয়, একা থাকা মানে নিজের ভেতরের শক্তি খুঁজে পাওয়া।
যখন তুমি একা পথে নামবে তখন সন্দেহ আসবে, ভয় আসবে, প্রশ্ন আসবে, আমি পারবো তো? কিন্তু মনে রেখো, যে নিজের উপর বিশ্বাস রাখে সে একাই পুরো পৃথিবী বদলে দিতে পারে। People may walk with you for a while, but destiny is a road you must walk alone. তুমি একা চললে একা ভাববে, একা শিখবে, আর তখনই তুমি বুঝবে তোমার দিক নির্দেশক তুমি নিজেই, তুমি নিজেই তোমার আলো।
মানুষ তোমাকে সন্দেহ করবে, কেউ বলবে তুমি পাগল, কেউ বলবে অসম্ভব, কিন্তু মনে রেখো, যারা নিজের পথে হাঁটে তাদের গল্প একদিন ইতিহাস হয়ে যায়। একলা হাঁটার মানে সবকিছু হারানো নয়, বরং এটা হলো নিজের ভেতরের আগুনটাকে চেনা। যে মানুষ একা চলতে পারে সে জীবনের যে কোনো ঝড়ে টিকে থাকতে পারে।
তুমি যতক্ষণ নিজের সীমার ভেতরে বন্দি ততক্ষণ তুমি নিজের আসল শক্তিটা চিনতেই পারবে না। আমরা সবাই সীমা বানিয়ে রাখি, এটা পারবো না, ওটা আমার দ্বারা হবে না, এই পর্যন্তই যথেষ্ট। কিন্তু জীবন তখনই বদলায় যখন তুমি সাহস করো সেই সীমা ভাঙতে। নিজের ভেতরের ভয়, সন্দেহ আর অভ্যাসের দেওয়ালগুলোই তোমার আসল শত্রু। তুমি যখন সেই দেওয়ালগুলো ভেঙে ফেলো তখন তুমি নিজেকে নতুন করে আবিষ্কার করো।
তুমি যতবার নিজের সীমা ছাড়িয়ে গিয়েছ, ততবার তুমি বড় হয়েছ। প্রথমে কঠিন লাগে, কিন্তু সেই কঠিনটাই তোমাকে গড়ে তোলে।
সীমা মানে নিরাপত্তা, কিন্তু নিরাপত্তার ভেতরে কোনো বিকাশ নেই। তুমি যদি সারা জীবন নিরাপদ থাকতে চাও, তবে তুমি কখনো নিজের সম্ভাবনা বুঝবে না। তাই আজ সিদ্ধান্ত নাও, তুমি তোমার সীমা ভাঙবে। তুমি আর পারবো না বলবে না, তুমি চেষ্টা করবে, আর সেই চেষ্টাতেই তৈরি হবে নতুন তুমি। তুমি যা ভাবছো তার চেয়েও অনেক বেশি শক্তিশালী। তুমি যা পারছো না সেটা পারছো না কারণ তুমি চেষ্টা করছো না। জীবন অপেক্ষা করছে তোমার সাহসের জন্য। সেই এক মুহূর্তের সাহস, যখন তুমি নিজের সীমা অতিক্রম করো, সেই মুহূর্তেই তুমি বদলে যাও। নিজের সীমা ভাঙার সময় এখনই, কারণ আজ তুমি যতটা পারবে ভাবছো, বাস্তবে তার চেয়েও অনেক বেশি তুমি পারো। ভয় সব সময় থাকবে, কিন্তু তুমি যদি সাহস দেখাও, ভয় একদিন তোমার শিক্ষক হয়ে যাবে। ভয় আমাদের থামিয়ে দেয়, ভয় আমাদের স্বপ্নের সামনে এক দেওয়াল তুলে দেয়, কিন্তু সেই ভয়ই যদি তুমি বুঝে ফেলো, তাহলে সেটাই তোমার সবচেয়ে বড় সুযোগ হয়ে যায়।
ভয় আসলে তোমাকে বোঝায় এই জায়গাটায় তুমি নতুন কিছু শিখতে পারবে। যেখানে ভয় আছে সেখানেই তোমার বিকাশের সুযোগ লুকিয়ে আছে। তুমি যদি পালাও, ভয় আরও বড় হয়, কিন্তু তুমি যদি মুখোমুখি হও, ভয় ছোট হয়ে যায় আর তুমি হয়ে ওঠো বিশাল।
সবচেয়ে বড় Risk হলো টাকা হারানো নয়, সুযোগ হারানো নয়। সবচেয়ে বড় Risk হলো নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলা। জীবনে যত কিছুই হারাও না কেন, যদি নিজের উপর বিশ্বাস থাকে তবে তুমি আবার শুরু করতে পারবে। পৃথিবী যতবার তোমাকে থামাতে চাইবে, তোমার ভেতরের সেই ছোট্ট কণ্ঠটা বলবে, চেষ্টা কর, তুই পারবি। আর সেই কণ্ঠটাই তোমার সত্যিকারের শক্তি। বিশ্বাস মানে অহংকার নয়, এটা শান্ত আত্মবিশ্বাস, যেখানে তুমি জানো সব ঠিক না হলেও শেষে ঠিক করব তুমি নিজেই। তুমি যতবার নিজেকে বিশ্বাস করেছো, ততবার তুমি এক ধাপ এগিয়েছো জীবনের দিকেই। সেই বিশ্বাসই তোমাকে অসীম করে তোলে। Believe in yourself, কারণ তুমি তোমার একমাত্র গ্যারান্টি। যে নিজের উপর ভরসা রাখে সে হারেও না, সে কেবল আরও শক্তিশালী হয়ে ফিরে আসে। তুমি যদি নিজের ভেতরের শক্তিটা চিনে ফেলো, তাহলে পৃথিবী তোমার দিকে ঝুঁকে পড়বে, কারণ মানুষ সবসময় তাকায় তাদের দিকে যারা নিজেদের উপর বিশ্বাস রাখতে জানে। আজ যদি তুমি ভাবো তুমি শেষ, তাহলে মনে রেখো শেষ মানেই নতুন শুরু, আর সেই শুরু হবে আজ, এই মুহূর্তে, যখন তুমি নিজের ওপর বিশ্বাস রাখছো। কারণ যখন তুমি নিজের উপর বিশ্বাস রাখতে শেখো, তখনই জীবনের নতুন অধ্যায় শুরু হয়।
তুমি যদি এখানে পর্যন্ত শুনে থাকো, তাহলে তুমি বাকিদের মতো নও। তুমি সেই মানুষ যে নিজের জীবনের দিকটা বদলাতে চায়। এই কথাগুলো যদি তোমার মনে একটুখানি আগুন জ্বেলে দেয়, তাহলে সেই আগুন নিভতে দিও না, ওটাই তোমার শক্তি। আর যদি অনুভব করো এই অডিও বুক তোমার ভিতরে কিছু নাড়িয়ে দিয়েছে, তাহলে এক্ষুনি লাইক করো, শেয়ার করো আর Subscribe করে রাখো Audio Bazz.